নমস্কার, শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রথমে গীতার ধ্যান। বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আমরা পাঠ করছিলাম প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ থেকে। 18 নম্বর শ্লোক দিয়ে গত পর্ব আমরা শেষ করেছিলাম। আজকে শুরু করব 19 নম্বর শ্লোক থেকে। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদারয়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুলভ্যনুনাদয়ন। শব্দার্থ স সেই, তুমুল উৎকট বা তুমুল, ঘোষ শব্দ, নভ চ পৃথিবীং চ এব সন্ধি ভেঙেছে আকাশ ও পৃথিবীকে, অভি অনুনাদয়ন প্রতিধ্বনিপূর্ণ করিয়া, ধার্ত রাষ্ট্রানাং ধৃতরাষ্ট্র পক্ষীয় গণের, হৃদয়ানি হৃদয়, বদারয়ত বিদীর্ণ করিল। এবারে পুরো শ্লোকের অর্থ, সেই তুমুল শব্দ আকাশ ও পৃথিবীতে প্রতিধ্বনিত হইয়া ধৃতরাষ্ট্র পুত্রগণ ও তৎপক্ষীয়গণের হৃদয় বিদীর্ণ করিল। এবারে 20 নম্বর শ্লোক। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য pandav হৃষীকেশং তদা বাক্যম ইদমাহ মহীপতে। মহীপতে হে রাজন, অথ অর্থ অনন্তর, কপিধ্বজ pandav কপিধ্বজ পাণ্ডুপুত্র অর্জুন, ধার্তরাষ্ট্রান ধৃতরাষ্ট্র পক্ষীয় দিগকে, ব্যবস্থিতান যুদ্ধ উদ্যোগে অবস্থিত, দৃষ্ট্বা অর্থ দেখিয়া, শস্ত্র সম্পাতে শস্ত্র নিক্ষেপে, প্রবৃত্তে প্রবৃত্ত হইলে, ধনু উদ্যম্য ধনু উত্তোলন করিয়া, তদা অর্থ তখন, ঋষিকেশম কৃষ্ণকে, ইদং বাক্যম এই বাক্য, আহ বলিলেন। এবার পুরো শ্লোকের অর্থ, হে রাজন, অনন্তর ধৃতরাষ্ট্র পক্ষীয়দিগকে যুদ্ধ উদ্যোগে অবস্থিত দেখিয়া শস্ত্রনিক্ষেপে প্রবৃত্ত কপিধ্বজ অর্জুন ধনু উত্তোলন করিয়া শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন। এবারে 21 নম্বর শ্লোক থেকে 23 নম্বর পর্যন্ত একসঙ্গে পাঠ করব, যেহেতু অর্থ একসঙ্গে দেওয়া আছে। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মেচ্যুত যাবদে তান্নিরীক্ষেহং যোদ্ধুকামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণ সমুদ্যমে যোৎসমানান অবেক্ষেহং য এতেত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধির যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। অর্থ বলছি, অর্জুন উবাচ, অর্জুন কহিলেন, হে অচ্যুত, যাবৎ অর্থ যতক্ষণ, অহং আমি, যোদ্ধুকামান অবস্থিতান যুদ্ধ কামনায় অবস্থিত, এতান অর্থ ইহাদিগকে, নিরীক্ষে অর্থ দেখি, তাবৎ মানে ততক্ষণ, উভয় অর্থাৎ উভয়, সেনয় সেনার মধ্যে, রথং স্থাপয় রথ স্থাপন করো, অস্মিন এই, রণসমুদ্যমে যুদ্ধ ব্যাপারে অর্থাৎ যুদ্ধোদ্যোগে, কই সহ কাহাদিগের সহিত, ময়া যোদ্ধব্যম আমায় যুদ্ধ করিতে হইবে, তাহা দেখি। যুদ্ধে দুর্বুদ্ধে অর্থাৎ দুষ্টবুদ্ধি, ধার্তরাষ্ট্রস্য অর্থ দুর্যোধনের, প্রিয় চিকীর্ষব হিতৈষীগণ, যে এতে এই যে সকল রাজা, অত্র এখানে, সমাগতা উপস্থিত হইয়াছেন, জ্যোৎস্মানান অর্থ তান যুদ্ধার্থী তাহাদিগকে, অহং আমি, অবেক্ষে অর্থ দেখি। অর্জুন বলিলেন, হে অচ্যুত, যুদ্ধ কামনায় অবস্থিত ইহাদিগকে যে পর্যন্ত আমি দর্শন করি সে পর্যন্ত তুমি উভয় সেনার মধ্যে আমার রথ স্থাপন করো। এই যুদ্ধ ব্যাপারে কাহাদিগের সহিত আমায় যুদ্ধ করিতে হইবে আমি দেখি। দুর্বুদ্ধি দুর্যোধনের হিত কামনায় যাহারা এখানে উপস্থিত হইয়াছেন সেই সকল যুদ্ধার্থীগণকেও আমি দেখি। আজকের মতো গীতা অনুধ্যান এখানেই শেষ করছি। আগামী পর্বে পরবর্তী শ্লোক থেকে পাঠ শুনতে পাবেন। শ্রীকৃষ্ণরূপী ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ আমাদের সকলের উপর সর্বতোভাবে বর্ষিত হোক, এই কামনা করি।